চার হাজার বছর আগের কথা। বনি ইসরায়েলের একটি জনপদে একজন অত্যন্ত সৎ এবং জ্ঞানী দরবেশ বাস করতেন। ছোটবেলা থেকেই তার একজনই বন্ধু ছিল, যে জন্ম থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম। বহুদিন তাদের দেখা হয়নি। একদিন দরবেশের খুব ইচ্ছে হল তিনি সেই বন্ধুর সঙ্গে দেখা করতে যাবেন। পরের দিন তিনি পায়ে হেঁটে বন্ধুর গ্রামের দিকে যাত্রা করলেন। গ্রামটি ছিল অনেক দূরে এবং মাঝের পথ ছিল দীর্ঘ ও জনশূন্য। দরবেশ আপন মনে হেঁটে চলেছেন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে। হঠাৎ রাস্তার মাঝে তার সাথে এক অপরিচিত লোকের দেখা হলো। লোকটি দেখতে সাধারণ, তবে তার চোখে কেমন যেন এক গভীরতা ছিল। লোকটি দরবেশের সাথে হাঁটতে শুরু করল। দরবেশ ভাবলেন, এটা তো বেশ ভালো হলো, পথে সঙ্গী থাকলে সময়টা তাড়াতাড়ি পার হয়ে যাবে আর একাকিত্বও থাকবে না। তারা দুজন হাঁটতে হাঁটতে একসময় দরবেশ লোকটির নাম জিজ্ঞেস করলেন। লোকটি তার নাম বলল কাবিজ। নামটি দরবেশের কাছে কিছুটা অদ্ভুত লাগল, কিন্তু তিনি আর বেশি কিছু জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলেন না। তারা দুজন একসাথে চলতে লাগলেন। পথে একটি ছোট গ্রাম এলে অপরিচিত লোকটি দরবেশকে বলল, আপনি এগিয়ে চলুন, আমাকে এই গ্রামে একজনকে একটি জরুরি বার্তা দিতে হবে। আমি আপনার সঙ্গে একটু পরে দেখা করছি। দরবেশ এগিয়ে গেলেন। ঠিক তখনই গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে একটি ষাঁড় এক ব্যক্তিকে মেরে ফেলেছে। লোকটি মারা যাবার কিছুক্ষণ পরেই সেই অপরিচিত লোকটি আবার দরবেশের সঙ্গে এসে যোগ দিল। এরপর তারা হাঁটতে হাঁটতে আরেকটি গ্রামের বাইরে পৌঁছলেন। সেখানে একটি ছোট কাফেলা তৈরি হয়েছিল। দরবেশের বন্ধুর গ্রাম তখনও অনেক দূরে ছিল এবং সন্ধ্যাও ঘনিয়ে আসছিল। দরবেশ অপরিচিত লোকটিকে বললেন, আমরা বরং এখানেই বিশ্রাম নিই। অপরিচিত লোকটি বলল, ঠিক আছে, আমাকে এই গ্রামে একজনকে কিছু জরুরি জিনিস দিতে হবে। আপনি বিশ্রাম করুন, আমি পরে এসে খাব। এই বলে সে আবার চলে গেল। তার যাওয়ার কিছুক্ষণ পর ওই গ্রামে ধোঁয়া উঠতে দেখা গেল এবং দেখতে দেখতে পুরো গ্রামটিতে আগুন লেগে গেল। দরবেশ অবাক হয়ে ভাবলেন, এই লোকটি যেখানেই যায় সেখানেই কোনো না কোনো ক্ষতি হয়, নিশ্চয়ই কোনো গোলমাল আছে। কিন্তু তিনি রাতে এ বিষয়ে কোনো কথা বললেন না। সকালে তারা আবার চলতে শুরু করলেন। কিছুটা দূরে গিয়ে আরও একটি গ্রাম এলো। অপরিচিত লোকটি আবার দরবেশকে বলল, আপনি এগিয়ে চলুন, এই গ্রামেও আমার কিছু জরুরি কাজ আছে। কিন্তু এবার এগিয়ে না গিয়ে সেখানেই দাঁড়িয়ে সেই অপরিচিত লোকটিকে দেখতে লাগলেন। তখনই মানুষের চিৎকার শোনা গেল যে একটি ষাঁড় এক ব্যক্তিকে কামড়েছে এবং সে মারা গেছে। ঠিক সেই সময় অপরিচিত লোকটি আবার দরবেশের সঙ্গে এসে যোগ দিল। দরবেশ আর থাকতে পারলেন না। তিনি সরাসরি লোকটিকে জিজ্ঞেস করলেন, আপনি যেখানেই যান সেখানেই কোনো না কোনো ক্ষতি হয়।
আপনি কি আমাকে বলতে পারেন কেন এমনটা হয়? সে জবাব দিল, আমি আপনাকে একজন জ্ঞানী ব্যক্তি ভেবেছিলাম, কিন্তু আপনি এখনো বুঝতে পারেননি আমি কে। আমি আজরাইল, মৃত্যুর ফেরেশতা। আল্লাহর আদেশে আমি সেই সব মানুষের প্রাণ নিই যাদের আয়ু শেষ হয়ে গেছে।
মৃত্যুর ফেরেশতার মুখ থেকে এই কথা শুনে দরবেশ ভয় পেয়ে গেলেন। তবুও সাহস করে জিজ্ঞেস করলেন, পরের মৃত্যু কার? মৃত্যুর ফেরেশতা বললেন, পরের মৃত্যু তোমার সেই বন্ধুর, যার সাথে তুমি দেখা করতে যাচ্ছ, এবং তার মৃত্যুর কারণ হবেন আপনি নিজেই। দরবেশ চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবলেন, তার কারণে যদি তার বন্ধুর মৃত্যু হয় তবে তার চেয়ে ভালো হবে তিনি ফিরে যান। কিন্তু মৃত্যুর ফেরেশতা বললেন, আপনার বন্ধুর সঙ্গে দেখা না করলে ভাগ্য বদলাবে না, তার মৃত্যু নিশ্চিত এবং তা আগামী কয়েক মুহূর্তের মধ্যেই হবে। এই কথা শুনে দরবেশ হতবাক হয়ে গেলেন যে ফেরেশতা তার মনের কথাও জেনে গেছেন। তিনি তার বন্ধুর মৃত্যুর কারণ না হওয়ার জন্য তখনই নিজের গ্রামের দিকে ফিরে যেতে শুরু করলেন। কিন্তু যেই তিনি ঘুরলেন, দেখলেন তার বন্ধু দ্রুত তার দিকেই আসছে। কিন্তু সে ছোটবেলা থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম ছিল। তাই সে না তো দরবেশের কাছে পৌঁছাতে পারছিল, না তো তাকে ডেকে থামাতে পারছিল। যেই সে দরবেশের কাছে পৌঁছল, হঠাৎ তার মৃত্যু হল। মৃত্যুর ফেরেশতা বললেন, তোমার বন্ধু গতগ্রাম থেকেই তোমার পেছনে আসছিল। সে তার সমস্ত শক্তি দিয়ে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছিল, কিন্তু অতিরিক্ত পরিশ্রমের কারণে হার্ট অ্যাটাক হয়ে তার মৃত্যু হয়েছে। সে তোমার সাথে দেখা করার জন্য নিজের সীমা ছাড়িয়ে দৌড়াচ্ছিল, তাই তুমিই তার মৃত্যুর কারণ হলে। দরবেশ নিজেকে সামলে নিলেন এবং মৃত্যুর ফেরেশতাকে বললেন, আমার মৃত্যু কখন এবং কিভাবে হবে? ফেরেশতা বললেন, আপনার মৃত্যু আজ থেকে ঠিক ছমাস পর আজকের দিনেই অন্য কোনো দেশে ফাঁসিতে হবে এবং আপনি হাসি মুখে ফাঁসি মেনে নেবেন। এই বলে মৃত্যুর ফেরেশতা চলে গেলেন। দরবেশ তার বন্ধুর শেষকৃত্য সম্পন্ন করে নিজের গ্রামে ফিরে গেলেন। তিনি তার দেশের খলিফার কাছে পুরো ঘটনা শোনালেন। খলিফার উপদেষ্টারা বললেন, দরবেশ যদি অন্য দেশে না যান তবে তার মৃত্যু হবে না। তাই খলিফা তাকে তার মহলে থাকার ব্যবস্থা করে দিলেন। দরবেশ ভয়ে কোথাও যেতেন না, কিন্তু তার একটি গোপন ঘুমিয়ে হাঁটার রোগ ছিল, যার কথা তিনি নিজেও জানতেন না। ঠিক ছমাস পর মৃত্যুর দিনে দরবেশ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন, কিন্তু রাতে ঘুমন্ত অবস্থায় তিনি মহল থেকে বেরিয়ে ঘোড়ার উপর চড়ে বসলেন এবং নিজের অজান্তেই প্রতিবেশী দেশে চলে গেলেন। সেখানে তাকে চোর সন্দেহে গ্রেপ্তার করা হল এবং ফাঁসির সাজা দেওয়া হল। ফাঁসির সাজা শুনে দরবেশ কেঁপে উঠলেন, কিন্তু খলিফাকে পুরো ঘটনা বললেন। খলিফা সত্যতা যাচাই করে দেখেন যে দরবেশ নির্দোষ, কিন্তু যেহেতু তিনি ফাঁসির আদেশ দিয়ে ফেলেছেন, তাই আদেশ রক্ষা করতে উপদেষ্টারা পরামর্শ দিলেন দরবেশকে কাঁচা সুতো দিয়ে ফাঁসি দিতে, যাতে তার জীবন বেঁচে যায়।
দরবেশও বিশ্বাস করলেন যে কাঁচা সুতায় তার মৃত্যু হবে না, তাই তিনি হাসি মুখে ফাঁসির মঞ্চে উঠে পড়লেন। কিন্তু যেই দরবেশকে ফাঁসি দেওয়া হলো, কাঁচা সুতোটি ছিঁড়ে গেল। কিন্তু ছিঁড়ে যাওয়ার আগে সে তার কাজ করে দিয়েছিল। দরবেশের গলার শিরা কেটে গিয়েছিল। সবাই অবাক ছিল যে এত দুর্বল একটি সুতো কিভাবে কারোর মৃত্যুর কারণ হতে পারে। কিন্তু ঘটনাটি ঘটে গেছে। ভাগ্য তার কাজ করে দিয়েছে। যা হওয়ার থাকে তা হয়েই থাকে।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি সত্যি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনারা আমাকে নিরাশ করবেন না। ইনশাল্লাহ আমি নিয়মিত এ ধরনের মূল্যবান হাদিস ও ইসলামিক আলোচনা আপনাদের সাথে শেয়ার করে যাব। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।